আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে নিষিদ্ধ করবে কি করবে না এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে অনেকে বলছে এই ফ্যাসিস্ট পার্টি আগামী নির্বাচনে যেতে পারবে। গণহত্যার বিচারের আগে এই আওয়ামিলীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। যদি আওয়ামী লীগকে গণহত্যার বিচারের আগে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ করে দেওয়া হয়, তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমরা ছাত্র জনতা শহীদের রক্তের সাথে এই সরকারকে বেইমানি করার সুযোগ দিব না। প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে। এর নাম কি রাষ্ট্র সংস্কার? এর নাম রাষ্ট্র সংস্কার হতে পারে না। আমরা রাজনৈতিক দলগুলো আমরা রাষ্ট্র সংস্কার চাই, এই সরকারকে আমরা সহযোগিতা করছি। আমরা কেউ বলছি না ডক্টর ইউনূসের পদত্যাগ চাই। আমরা তাদের ভুলগুলো নিয়ে সমালোচনা করছি এই কারণে, যাতে করে তারা তাদের ভুলগুলো শুধরে তারা সঠিক পথে রাষ্ট্র সংস্কার করতে পারে। কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে যদি আপনারা মনে করেন আরেকটি এক এগারো তৈরি করবেন, আপনারা আরেকটি দল গঠন করে আগামীতে আবার আপনারা ক্ষমতায় আসার পায়তারা করবেন, সেটি কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আনলিমিটেড কোনো কিছু ভালো না। আপনারা এখনো যে চিন্তা করছেন আনলিমিটেড, কবে ক্ষমতা থেকে নামবেন, কবে নির্বাচন দিবেন, সেটি আমরা কেউ জানি না। এইভাবে পরিকল্পনাবিহীন একটি আনলিমিটেড সরকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না। আমরা চাই আপনারা দ্রুত সময়ের মধ্যে আপনারা কি করতে চান এবং বিগত পাঁচ মাসে কি করেছেন তার একটি পরিকল্পনা প্রকাশ করবেন এবং দলগুলোর যে চাওয়া পাওয়া একটি রোডম্যাপ প্রকাশ করবেন। এতে করে রাজনৈতিক দলগুলোর সংশয় এবং সন্দেহ আপনাদের উপর যে তৈরি হয়েছে সেটি কমবে। অন্যথায় আপনাদের বিরুদ্ধে কিন্তু ফখরুদ্দিন মইনুদ্দিনের মতন আন্দোলন শুরু হতে পারে। আমরা চাই না সেই ধরনের আন্দোলন হোক। এই গণ অভ্যুত্থানে এবি পার্টির সংগ্রামী সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু ভাই তিনি গ্রেপ্তার হয়েছিলেন। এবি পার্টির অসংখ্য নেতৃবৃন্দ এই অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যখন আবু সাইদ এবং চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম তারা শহীদ হয়, সেদিনই সর্বপ্রথম এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং এনডিএম আমরা তিনটা দল একসাথে হত্যার খবর পর সাথে সাথেই সংগ্রাম করি, প্রতিবাদ করি, বিক্ষোভ মিছিল করি। এরকম অসংখ্য প্রতিবাদ আমরা একসাথে করেছি। আমরা যারা যুগপৎ আন্দোলন করেছি, বিএনপি সহ তেতাল্লিশটি চুয়াল্লিশটি দল হাসিনার বিরুদ্ধে আমরা টানা লড়াই চালিয়েছি। এই লড়াইয়ের সময় আমরা প্রত্যেকেই রাষ্ট্র সংস্কার চেয়েছি।
এবং এই অন্তর্বর্তীকালীন সরকার, যেটি আমাদের দীর্ঘ লড়াই সংগ্রামের ফসল, সেই সরকারও রাষ্ট্র সংস্কার করতে চায়। এখানে যে প্রামাণ্য চিত্র দেখানো হয়েছে, আপনারা দেখেছেন কিভাবে তরুণরা স্বৈরাচার হাসিনার পুলিশ বাহিনীকে ছাত্রলীগ, যুবলীগ, পান্ডালীগকে রুখে দিয়েছে। এই অভ্যুত্থানের যে চেতনা, প্রায় দুই হাজার শহীদ, তিরিশ হাজার আহত, তারা কেমন বাংলাদেশ চেয়েছিল? একটি নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশ গঠন করা আমাদের সকলের দায়িত্ব। শুধুমাত্র একটি দল ক্ষমতা থেকে চলে গিয়েছে, সামনে আরেকটি দল ক্ষমতায় আসলেই সিস্টেমের পরিবর্তন হবে না। সিস্টেমের পরিবর্তন করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে কাজ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত আওয়ামী পান্ডাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, শেখ পরিবারের পান্ডাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। পুলিশের যারা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে সেই পান্ডাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে আওয়ামী পান্ডারা বিভিন্নভাবে জামিন পেয়ে যাচ্ছে। আওয়ামী লীগের এমপিরা যারা গণহত্যার মাস্টার মাইন্ড, তারা জামিন পাচ্ছে। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কিসের রাষ্ট্র সংস্কার করতে চায়? এখনো পর্যন্ত শহীদের প্রকৃত তালিকা আমরা কেউ হাতে পাইনি। এখনো পর্যন্ত কতজন ভাই আহত হয়েছে সেই সঠিক তালিকা বিগত পাঁচ মাসেও এই অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করতে পারে নাই। এখনো পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন জনগণ বাজারে গেলে অনেক অসহায় মানুষ, গরিব মানুষ, তারা চিৎকার করছে। এখনো পর্যন্ত নিত্য পণ্যের দাম কমাতে পারে নাই। অথচ আমরা দেখতে পাচ্ছি কোন কোন উপদেষ্টা বিরাজনীতিকরণের বক্তব্য দিচ্ছে। রাজনৈতিক দলগুলো তিপ্পান্ন বছরে কিছু করতে পারে নাই, তারা বিশাল কিছু করেছে। কি করেছে? আমি তো বললাম এই পাঁচ মাসে তারা এই কাজগুলো করতে পারত। আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে নিষিদ্ধ করবে কি করবে না এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে অনেকে বলছে এই ফ্যাসিস্ট পার্টি আগামী নির্বাচনে যেতে পারবে। গণহত্যার বিচারের আগে এই আওয়ামিলীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। যদি আওয়ামী লীগকে গণহত্যার বিচারের আগে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ করে দেওয়া হয়, তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমরা ছাত্র জনতা শহীদের রক্তের সাথে এই সরকারকে বেইমানি করার সুযোগ দিব না।
আমরা এই অভ্যুত্থানে আন্দোলন করেছি, প্রয়োজনে যদি রাষ্ট্র সংস্কারের জন্য, এবং এই সরকার এখন আওয়ামী লীগকে বিভিন্নভাবে সুযোগ দিচ্ছে। দেখেন, সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতাত্মারা আরো বেশি প্রমোশন পাচ্ছে, পুলিশে প্রমোশন পাচ্ছে, ডিসিএসপি নিয়োগকে কেন্দ্র করে আপনারা দেখেছেন কি কেলেঙ্কারি, প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে। এর নাম কি রাষ্ট্র সংস্কার? এর নাম রাষ্ট্র সংস্কার হতে পারে না। আমরা রাজনৈতিক দলগুলো আমরা রাষ্ট্র সংস্কার চাই, এই সরকারকে আমরা সহযোগিতা করছি। আমরা কেউ বলছি না ডক্টর ইউনূসের পদত্যাগ চাই, আমরা তাদের ভুলগুলো নিয়ে সমালোচনা করছি এই কারণে যাতে করে তারা তাদের ভুলগুলো শুধরে তারা সঠিক পথে রাষ্ট্র সংস্কার করতে পারে। কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে যদি আপনারা মনে করেন আরেকটি এক এগারো তৈরি করবেন, আপনারা আরেকটি দল গঠন করে আগামীতে আবার আপনারা ক্ষমতায় আসার পায়তারা করবেন, সেটি কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আপনারা কাজ করুন, আমরা সহযোগিতা করব, কিন্তু এই যে দলগুলোর সাথে তিন চারটি সংলাপ করলেন, সেই সংলাপের অর্জনটা কি আমি জানতে চাই। কি অর্জন আমাদের হয়েছে? এখনো পর্যন্ত একটি সঠিক রোডম্যাপ বা পরিকল্পনা আপনারা প্রকাশ করতে পারেন নাই। আনলিমিটেড কোনো কিছু ভালো না। আপনারা এখনো যে চিন্তা করছেন আনলিমিটেড, কবে ক্ষমতা থেকে নামবেন, কবে নির্বাচন দিবেন, সেটি আমরা কেউ জানি না। এইভাবে পরিকল্পনাবিহীন একটি আনলিমিটেড সরকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না। আমরা চাই আপনারা দ্রুত সময়ের মধ্যে আপনারা কি করতে চান এবং বিগত পাঁচ মাসে কি করেছেন তার একটি পরিকল্পনা প্রকাশ করবেন এবং দলগুলোর যে চাওয়া পাওয়া একটি রোডম্যাপ প্রকাশ করবেন। এতে করে রাজনৈতিক দলগুলোর সংশয় এবং সন্দেহ আপনাদের উপর যে তৈরি হয়েছে সেটি কমবে। অন্যথায় আপনাদের বিরুদ্ধে কিন্তু ফখরুদ্দিন মইনুদ্দিনের মতন আন্দোলন শুরু হতে পারে। আমরা চাই না সেই ধরনের আন্দোলন হোক। তার আগেই সকল দলকে সাথে নিয়ে এবং যারা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে সকল স্টেক হোল্ডারকে সাথে নিয়ে একটি সংলাপ করার মাধ্যমে আপনারা রোডম্যাপ প্রকাশ করুন। আমি আবারও এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিল, এই কাউন্সিলের আমরা সফলতা কামনা করছি। যারা নির্বাচিত হবেন তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। আমরা যেভাবে বিগত সময়ে হাতে হাত রেখে আমরা লড়াই সংগ্রাম করেছি, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ গঠনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করব এবং নতুন যে কাঙ্ক্ষিত বাংলাদেশ, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের বাংলাদেশ, আমরা সবাই জাতীয় ঐক্য সংহতি প্রতিষ্ঠার মাধ্যমে সেই বাংলাদেশ আমরা বিনির্মাণ করব ইনশাআল্লাহ।